যদি আপনি মনে করেন যে আমি আসলাম দখল করব বাজার দখল করব ঘাট দখল করব এটা দখল করব চান্দাবাজি করব কিছুদিন করেন কিছুদিন করেন কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি রিকোয়েস্ট করেছি পা ভেঙে যেতে আপনাদের আই ডোন্ট কেয়ার ইউ গো টু হেল চাঁদাবাজি করবেন আমি শুনেছি কাওরান বাজারে গিয়ে চাঁদাবাজি করেন কিছুক্ষণ আগে শুনছি যে একটা ব্যাংকের মধ্যে দখল নেওয়ার জন্য মারামারি হয়েছে কিছুটা পিরিয়ড এখন আছে করেন কিন্তু আমার কারণে আসলে ভালো হবে না ভাই আমি পাবলিকও না আমি পলিটিশিয়ানও না আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফৌজি মানুষ যা বলবো তাই করবো তার মধ্যে আমি এখানে একদিন থাকি না তিন দিন থাকি এই বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা আপনাদের জন্য এই একটা উমুক্ত পরিবেশ করে দিয়েছে আপনাদের লজ্জা করে না আপনারা তাদের রক্তের উপর পলিটিক্স করবেন আর চাঁদাবাজি করবেন don't do it don't do it I mean warning will say please don't do it